প্রত্যেকটা সেক্টরকে আসলে মূল্যায়ন করা, প্রত্যেকটা সেক্টরকে আসলে উৎসাহিত করা, এটা সবসময় ভালো দিক।
আবারও নতুন করে মেগাস্টার শাকিব খানকে খোঁচা মারল পরিচালক রায়হান রাফি। রাফির এই খোঁচা মারার স্বভাবটা যেন দিন যাচ্ছে আর বেড়েই চলেছে। শাকিবের সঙ্গে তিনি দুই দুটো ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়েছেন, কিন্তু এর পরবর্তীতে তিনি যখন শাকিবের ডেট পাননি তখন থেকে তার মধ্যে এই পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। এবারে শাকিব খানকে তিনি খোঁচা মারলেন বর্তমান সময়ে সবার খোঁজ খবর এবং প্রোডাকশন হাউসের সঙ্গে সম্পর্ক ভালো না রাখার কারণটা নিয়ে। তিনি জানিয়েছেন, একজন শিল্পী তখনই ভালো শিল্পী হয় যখন তার আশেপাশে থাকা যারা কারিগররা থাকে তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। তবে শাকিবের সেই সম্পর্কটা কারোর সঙ্গে ভালো নেই। তিনি সেটে আসেন নিজের মন মতো এবং চলে যান নিজের খেয়াল খুশি মতো। শাকিবকে নিয়ে এই ধরনের কমপ্লেন আগেও অনেকবার হয়েছিল, কিন্তু এখন যেন রায়হান রাফি এই বিষয়টা অনেকটা বেশি হাইলাইট করে আসার চেষ্টা করছেন। এখন কি হয়েছে, কেন হয়েছে, কিসের জন্যই বা এগুলো হচ্ছে, এটা তো সময়ের সঙ্গেই জানা যাবে। তবে shakib khan যে কতটা হাম্বেল এটা আমরা সবাই জানি। ইন্ডাস্ট্রিতে সবাই তার কথা এই হাম্বেলনেসের জন্য একটু বেশি বাড়িয়ে বলে। বাদবাকি রাফি এবং শাকিবের মধ্যে এই দ্বন্দ্বের বিষয়টা কোথায় গিয়ে থামবে, কেমন হবে, কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।